নাক দেখেই বুঝে যেতে পারেন আপনার সামনের মানুষটির চরিত্র কেমন। সামনের মানুষটির নাকের দিকে একটু তাকান। সোজা, চওড়া, বাঁকা, চ্যাপ্টা না মাংসালো? নাকটা ঠিক কেমন? তবে মনে রাখবেন, শুধু নাক দেখেই একটি মানুষকে বোঝার চেষ্টা করাটা ভুল, কারণ লক্ষণশাস্ত্র সবসময় মেলে না। তবে একটা ধারণা অবশ্যই পাবেন। নাক দেখে চিনে নিন মানুষের ভালো খারাপ দিক। সোজা নাক। সোজা নাকের ভালো দিক: ১. মানুষকে সবসময় কাজে উৎসাহ যোগাতে সাহায্য করে। ২. নিজেকে এবং নিজের চারপাশটা খুব গোছানো রাখতে ভালোবাসে। ৩. যে কোনো কাজ উৎসাহ নিয়ে করে। ৪. এদের মাথা অসম্ভব রকমের ঠান্ডা। সোজা নাকের খারাপ দিক: ১. প্রেমে প্রতারণা করার সম্ভাবনা। ২. কোনো কাজেই প্রত্যাশা অনুযায়ী ফল পায় না। ৩. নিজে ভুল করলে অন্যকে দোষ দেওয়ার প্রবণতা থাকে। বাঁকা নাক। বাঁকা নাকের ভালো দিক: ১. এরা যে কোনো ব্যাপারে বিদ্রোহী হয়। ২. সব ব্যাপারেই ব্যতিক্রমী ভাবনা তুলে ধরে। ৩. যে কোনো কিছুই যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করে। বাঁকা নাকের খারাপ দিক: ১. প্রেমে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। ২. মানুষকে চিনতে ভুল করে। ৩. নিজের কাজ অপরের উপর চাপিয়ে দিতে ভালোবাসে। এবার আমরা জানব মাংসল নাক সম্পর্কে। মাংসল নাকের ভালো দিক: ১. সব বিষয়েই দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। ২. কোনো কাজের দায়িত্ব পেলে দ্রুত শেষ করতে পারে। ৩. পছন্দের কাজ পেলে মন দিয়ে এবং উৎসাহ নিয়ে করে। মাংসল নাকের খারাপ দিক: ১. দ্রুত কাজ করলেও তাতে প্রচুর ভুল হয়। ২. সব ব্যাপারেই একরোখা। ৩. অপরকে ভুল বোঝার প্রবণতা থাকে। এবার আমরা জানব চওড়া নাক সম্পর্কে। চওড়া নাকের ভালো দিক: ১. এদের মধ্যে জন্মগতভাবে নেতা হওয়ার লক্ষণ থাকে। ২. অসাধারণ ব্যক্তিত্ব হওয়ায় অপরকে কাজ করতে সাহায্য করে। ৩. কঠিন সময়েও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। চওড়া নাকের খারাপ দিক: ১. প্রিয়জনদের প্রতি দুর্বল মনোভাব পোষণ করতে পারে। ২. কিছুতেই অপরের নেতৃত্ব মেনে নিতে পারে না। ৩. নিজের দোষ অপরের উপর চাপিয়ে দিতে পারে। চ্যাপ্টা নাক। চ্যাপ্টা নাকের ভালো দিক: ১. এদের মধ্যে মায়া দয়া বেশি হয়ে থাকে। ২. এরা অপরকে ভালোবাসতে পারে। ৩. যে কোনো কাজে উদ্যমী হয়। ৪. আশাবাদী স্বভাবের হয়। চ্যাপ্টা নাকের খারাপ দিক: ১. কাজের মাঝপথে গিয়ে অনেক সময়ই খেই হারিয়ে ফেলে। ২. মানুষ চিনতে ভুল করে আঘাত পায়। ৩. অগ্রপশ্চাৎ না ভেবে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।